আসসালামু আলাইকুম সবাইকে। আমার শখের মুরগির ফার্মটি নিয়ে আবারও আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে সব বয়সেরই মুরগির বাচ্চা রয়েছে। এগুলো সবগুলোই অরজিনাল মিসরি ফাওমি মুরগির বাচ্চা। সবগুলি হাত বদল করা হবে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। সবগুলি বয়স অনুসারে ভ্যাকসিন করা কমপ্লিট। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার 6 মাস থেকে একটানা 18 মাস ডিম পারে। মুরগি মোরগ ছাড়াই শুধু মুরগি হলেই হবে। আপনারাও ঘরে লালন পালন করতে পারেন আপনাদের ডিমের চাহিদা পূরণের জন্য। এই মুরগিগুলো আপনি যদি বাসায় 5টা মুরগি পালতে পারেন তাহলে আপনার ডিম বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। আসলে এগুলো খুবই শান্তশিষ্ট। আপনাদের ছাদে অথবা বারান্দায় পালন করতে পারেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।